গল্পটা লেখা হয়ে গেছে, এখন পুরো স্ক্রিপ্ট এখনো কমপ্লিট হয়নি, তো স্ক্রিপ্টের কাজটাই চলছে। হ্যাঁ, এটা হৃদয় লিখছে, হৃদয় এবং হৃদয়ের টিম মিলে লিখছে।
ও ভাইরে ভাই, বরবাদ সিনেমার পর এবার আরও বড় ধামাকা। সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমায় জুটি বাঁধতে চলেছেন কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক। বললে তো অনেক কথাই বলা যায়, কিন্তু এবার যেটা হতে যাচ্ছে তা বাংলা সিনেমার ইতিহাসে একটা নতুন অধ্যায়। বরবাদ সিনেমার ঐতিহাসিক সাফল্যের পর এবার সেই একই প্রযোজনা সংস্থা নিয়ে আসছে আরও বড় এক সিনেমা, এক কথায় মেগা ধামাকা। একটি গণমাধ্যমকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বরবাদের প্রযোজক জানিয়েছেন, বরবাদ তো শুধু শুরু, আমরা এবার বরবাদকেও ছাড়িয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এমন এক সিনেমা আনতে যাচ্ছি যা আগে কখনো হয়নি। এই নতুন সিনেমার নাম এখনো গোপন রাখা হলেও জানা গেছে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ পুরোদমে চলছে এবং এতে শাকিব খানের বিপরীতে থাকছেন কলকাতার গ্ল্যামার কুইন জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। জি হ্যাঁ, বহুল প্রতীক্ষিত এই জুটি এবার প্রথমবারের মতো একসঙ্গে পর্দায় আসছেন। সিনেমাটিতে থাকবে বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল অ্যাকশন সিকোয়েন্স, দুর্দান্ত স্ট্যান্ড, বিদেশি লোকেশন এবং বলিউড ও সাউথ ইন্ডিয়ান টেকনিশিয়ানদের সম্পৃক্ততায় নির্মাণ হবে অ্যাকশন দৃশ্যগুলো। তবে শুধু অ্যাকশন দৃশ্য নয়, এর সঙ্গে থাকবে মন ছুঁয়ে যাওয়া এক রোমান্টিক ড্রামা যা দর্শকদের আবেগ ছুঁয়ে যাবে।